দুহাত তুলে আল্লাহর দরবারে যখন ফিলিস্তিনের সেই নিরহ মানুষ বিচার চায় তখন আল্লাহ তাআলার আরশ কেঁপে যায় আল্লাহ তাআলা কোনো কারো কষ্ট দেখতে পারে না তখনই তার আরশ কেঁপে যায় ইহুদি বাদীরা ইহুদি বাদীরা যে অত্যাচার করছে হে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো আছে এরকমেরই বলছে আল্লাহর দরবারে এবং মাসুম মাসুম বাচ্চারা আকাশের দিকে চাই আছে সেই মালিকের দিকে খাবার কোথায় পাবে কি করবে ওদের ওরা তো নিরহ মানুষ ওদের উপরে নিহমভাবে হত্যা করছে এবং সব ধ্বংস করছে একটি জায়গা রাখে নাই যে এই সমস্ত জায়গায় ওরা দিন কাটাবে এবং রাত কাটাবে ইহুদিবাদীরা ফিলিস্তিনের নিরহ মানুষের উপরে অত্যাচার করছে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওদের উপরে গজব শুরু করেছিল যেভাবে গজব শুরু করেছিল মুসা আলাইহিস সালাম আমলে যেকালে ফেরাউন মুসা নবীকে তারিয়ে সাগরের নিয়ে হে দর্শক শ্রোতা বন্ধুরা যখন আগুনে পুড়িয়ে মারে তখন কিন্তু পানিও পায় না এই দৃশ্যটা হয়েছে মুসলমানরা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং ইহুদিবাদীদের যুদ্ধ বন্ধ করার জন্য বলছে পুরো বিশ্বের মুসলমান যখন দোয়া আল্লাহর দরবারে দুহাত তুলে বলছে এবং বিচার দিছে তখন আল্লাহ তাআলার আরশ কেঁপে গেছে এবং আল্লাহ তাআলা কবুল করে এবং ইহুদিবাদীদের ধ্বংস করার জন্য এমন ঘটনা ঘটছে আগুন ধাউ করে জ্বলছে কোনো প্রকারে আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না যেভাবে মুসালা সালাম আমলে হয়েছিল ফেরাউনকে ধ্বংস করে দিছিল এরকমের ভয়াবহ আগুন এহুদিবাদীদের ভূমিতে শুরু হয়ে গেছে আমরা এই আগুন এমন ভাবে জ্বলতে চাই যাতে এই আগুন নিবাইতে না পারে পুরো ইহুদিবাদী ধ্বংস হয়ে যাক তবুও মানুষের কলিজায় 看到好不啦？